শুধুমাত্র ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটিং এর মাধ্যমে 6 মাসে 1 কোটি টাকা ইনকাম। প্রমাণসহ আপনাদেরকে দেখাবো। গল্প না, কোনো রূপকথার গল্প না। একদম গ্রামের একটা ছেলে 6 মাসে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটিং এর মাধ্যমে 1 কোটি টাকা ইনকাম করেছে। বিদেশ যেয়ে কি করবেন? শুধু শুধু এত কষ্ট করে পরিবার ছেড়ে কেন দেশের বাহিরে যাচ্ছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, ফেসবুকে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটিং এর মাধ্যমে 6 মাসে 1 কোটি টাকা ইনকাম। জি, ঠিক ধরতে পারছেন কার কথা বুঝাতে যাচ্ছি। অনেকে হয়তো এতক্ষণে বুঝে গিয়েছেন, আর যারা বুঝেননি আমি এক্ষুনি বুঝিয়ে দিচ্ছি। বাংলাদেশের একজন জনপ্রিয় content creator thoughts of Billal ভাই একদম গ্রামের একটা মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছেন এবং উনি একদম গ্রাম্য পরিবেশে ভিডিও তৈরি করে 6 মাসে 1 কোটি টাকা ইনকাম করেছেন। কেন উনি বিদেশে যাবেন বলেন? বিদেশের মানুষ কেন যায় আমার মাথায় ঢুকে না। যদি আপনার মেধা থাকে, যোগ্যতা থাকে, দেশে বসেই আপনি চেষ্টা করতে পারেন। সবার যে বিদেশে গেলে ভাগ্য ফেরে এমন কিন্তু না, এবং সবার যে কোটি কোটি টাকা ইনভেস্ট করে বিজনেস করলে ভাগ্য খোলে অথবা কোটি কোটি টাকা ইনভেস্ট করার মতো চালান আছে এমন কিছু না। থটস অফ বিল্লাল ভাই একদিনে তৈরি হন নাই। শুনতে খুব সহজ শোনা গেছে, 6 মাসে 1 কোটি টাকা ইনকাম করেছেন। শুনতে খুবই সহজ লেগেছে আমার কাছে, আপনার কাছে, আমাদের সবার কাছে, এবং রূপকথার গল্পের মতো মনে হচ্ছে। আসলে এসব বিল্লালরা একদিনে তৈরি হয় না, ওনারা কঠোর পরিশ্রম এবং সাধনার মাধ্যমে তৈরি হয়। পরিশ্রম, আপনি পৃথিবীর যে কাজেই যান সফল হতে হলে পরিশ্রম করতে হবে। এবং একটা কথা জেনে রাখবেন, পরিশ্রমী এবং সৎ মানুষরাই সফল হয়। তাই আপনারা বিল্লাল ভাইয়ার আইডিটা থটস অফ বিল্লাল লিখে সার্চ দিবেন। ওনার আইডিতে যেয়ে উনি প্রত্যেকটা স্ক্রিনশট সহ প্রমাণ দেখিয়ে দিয়েছেন, প্রমাণগুলো দেখে আসবেন। একজন মানুষ কতটা সাবলীলভাবে গুছিয়ে কথার মাধ্যমে মানুষকে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে ধরে রাখে ক্যামেরার সামনে। একজন মানুষ তার কথার মাধুর্যতার মাধ্যমে কিভাবে ধরে রাখে। কন্টেন্ট ক্রিয়েটিং করতে হলে আপনাকে অশ্লীলতা প্রচার করতে হবে না। কন্টেন্ট ক্রিয়েটিং করতে হলে আপনাকে প্র্যাঙ্ক ভিডিওর নামে আজে বাজে মেসেজ সোশ্যাল মিডিয়াতে ছড়াতে হবে না। বিল্লাল ভাইরাও সফল হচ্ছেন, থটস অফ বিল্লাল ভাইরাও সফল হচ্ছেন, সফলতায় আনছেন, দেখিয়ে দিচ্ছেন। ওনার এই 1 কোটি টাকা ইনকামের পিছনে ওনার কয়েক কোটি টাকার পরিশ্রম আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি না, শুধুমাত্র ওনার সফলতা নিয়ে আলোচনা করছি। উনি আসলে প্রচুর চেষ্টা করেছেন, একটা কন্টেন্ট তৈরি করার আগে কন্টেন্টটা নিয়ে ভেবেছেন, চিন্তা করেছেন এটা কিভাবে প্রেজেন্ট করা যায়। ওনার সবচেয়ে বড় শক্তি যেটা, ওনার কথার স্পষ্টতা, সাবলীলতা এবং ওনার মূল যেইটা ফোকাস করেছে আমাদেরকে, আমাদের অডিয়েন্সদেরকে, সেটা হচ্ছে ওনার কথার যে স্পষ্টতা এবং ওনার যে সাবলীল প্রেজেন্টেশন, এটা আপনারা দেখতে পারেন, চেষ্টা করে দেখতে পারেন। ওনাকে অনুকরণ না, অনুসরণ করতে পারেন। আপনি অন্য ডিফারেন্ট টপিকে কাজ করেন, আপনি বিল্লাল ভাইয়ের টপিকে কাজ করতে হবে না। উনি কেন সফল হয়েছে ওটা দেখেন। সেম কন্টেন্টে যে আপনি সফল হবেন বিষয়টা এরকম না, তবে কন্টেন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়, উনি ওনার কনসেপ্ট মাথায় কি রেখেছিলেন, কোনটা নিয়ে উনি সামনে গিয়েছেন, এই পরামর্শগুলো আপনি নিজে নিজে পাবেন ওনার কন্টেন্টগুলো দেখলে এবং ওনার পেজ ঘুরলে, ওনার বিগত দিনে যে কন্টেন্টগুলো এসেছে ওগুলো দেখলে।